বাদশাহী সড়ক পারাপারের সময় দ্রুতগতির ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল আসমা খাতুন নামে তৃতীয় শ্রেণীর ছাত্রীর। কেতুগ্রামের কাঁটাদিহি গ্রামের মাঝের পাড়ার বাসিন্দা আসমা খাতুন পরিবারের সঙ্গে এক আত্মীয়কে বাসে তুলতে বাদশাহী সড়কের কাঁটাদিহি বাসস্ট্যান্ডে এসেছিল। বাস চলে যাওয়ার পর রাস্তা পার হওয়ার সময় দ্রুতগতির মালবাহী ডাম্পারের তলায় পড়ে যায় সে। আসমা খাতুনের শরীরের ডান দিকের নিচের অংশ ডাম্পারের চাকায় পিষে যায়। স্থানীয় কাঁটাদিহি গ্রামের প্রাথমিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী আসমা খাতুন ঘটনাস্থলেই মারা যায়।
আসমা খাতুনের ওনার খালা এসেছিলো কাঁটারি বেড়াতে। বেড়ানোর পর ওই মেয়ে, বাচ্চা মেয়েটা আর খালাকে পার করতে যায় বাস স্ট্যান্ডে, আমাদের হাই মাদ্রাসা কাঁটারি বাস স্ট্যান্ড পার করতে বাসে চাপিয়ে দেওয়ার পর ফিরে আসছিলো এই মাথা, আর দূরস্থ গাড়ির ডাম্পার ধাক্কা মেরে মেরে দিয়ে চলে যায়। সে গাড়ি নতুনহাটে ধরা পড়ে।
দ্রুতগতির ডাম্পার?
দুটো গতি ডাম্পার ছিল।
আর বাচ্চাটা কি রাস্তা পার হচ্ছে?
বাচ্চাটা রাস্তা পার হচ্ছিল, পার করে আসছিল এই মাথা এই মাথা আর কে।
ঘটনাস্থলেই মারা যায়?
ঘটনার সঙ্গে সঙ্গে ডেড, দাঁড়ায়ও নি গাড়িটা। সঙ্গে সঙ্গে।
ড্রাইভার খালাসি ধরা পড়ে যায়?
হ্যাঁ, সব ধরা পড়ে গেছে, নতুনহাটে ধরা পড়ে গেছে। দূরস্থ লোড ছিল গাড়িটা, পুরো ফ্র্যাকচার করে দিয়ে চলে গেছে, দাঁড়ায়ও নি।
দুর্ঘটনার খবর জানাজানি হতেই কয়েক কিলোমিটার দূরে নতুনহাট মোড়ের কাছে ঘাতক লরিটিকে চালক সহ পুলিশ আটক করেছে। কেতুগ্রাম থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কেতুগ্রাম থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।